আচ্ছা সবকিছু ঠিক আছে, কিন্তু এলা মুড়ি
তোর নানি কি মরছে?
মুড়ি না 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 এনে বিলা ভিডিও না না আমি কই আমি
তোর নানি, না না, তোর নানি কি মরছে? তোর নানি কি মরছে এটা কওয়া গেল।
ঠিক আছে দাদা, আমি কই
না, এই ভিডিও ফটো দেওয়া যাবো কেরা খাইছে মুড়ি, আমিও খাইছি।
হ্যাঁ,
না না খাইছ তো দাদার
দাদা বেশি খারে না, যেটাই খায় খালি উল্টে উল্টে ভিতরে হইলে যা, বেশি খাই আর না, রুচি নাই না
খালি উল্টো ভিতরে ফেলে যায়।
তো এখন
জ্বরের মুখ।
তো যাই হোক, আমি কি কুমার এত দূর থেকে যে এই যে আমাকে হুজুর আছে, খুব ফুর্তিবাজ মানুষ, আর এই যে এই দাদা যে এত দূর থেকে এরা দুজনে যে বাইক রানিং করে যে এই রাজীব মিউজিক স্টুডিওতে যে আইছে, তার জন্য আমি হাজার হাজার শুক্রিয়া জানাই।
তো যাই হোক, এখন রাতের মধ্যে কয়টা বাজে জানি না, তো দেখো রাজীব ভাই কয়টা বাজে?
1টা বাজে এলাম।
তো রাতের একটা, তো রাতের একটার মধ্যে যে আমরা দেখা জানা কে এই যে মুড়ি,
সেরি
তো এই যে আবার ফির আরো আছে মেলা কিছু, এই যে তো এখন খালি আছে আর কি, তো ব্যক্তি সবার পেটে গেছে গা।
এই যে খাইতেছি,
তো খুব ভালো লাগতেছে। রাতে যে একটা বাজে আমি অ্যাকচুয়ালি কোহাম না জানি যে একটা বাজে, সবাই ঘুরে দেখলাম, আমি ভাবছি 10টা ওই যে অ্যালার্ম বাজতেছে।
ওই যে এলাম
তো যাই হোক, আমরা রাত্রে অনেক মানে মজা করলাম, আর গানও অলরেডি রেকর্ড করলাম। এই যে গান রেকর্ড থুইয়া আমরা মানে খাওয়া দাওয়া আরম্ভ করতেছি। আমার মাসি আছে, তো যাই হোক মাসি খাইতেছে। আর এই যে আমার দাদা, দাদা তো বাড়ি ঘর ছেড়ে দিয়ে তো মানে হেনেই এটাই বাড়ি এটাই সব কিছু। আর আমার যে দাদার বগলা আর ইচ্ছে মানে আমার মনের ভিতরে ইয়ে ছিল যখন শুনছি, তো আমাকে রাজীব ভাই কইসাল যে দুদিন পরে আয়, আমি দুদিন পরে আমার সাথে একলগে যাবি। আমি কিছু না, দুদিন পরে না, আমি যা লাগে এমন কথা যাম। তো ওই দাদার বগলা আইছি তো রাইতে এখন আর মুড়ি খাওয়ার মধ্যে
না আবার এবার দাদা বেশি খারে না, যেটাই খায় খালি উল্টে উল্টে ভিতরে হইলে যা,
তো দাদার
খালি উল্টো ভিতরে ফেলে যায়।
বেশি খাই আর না, রুচি নাই না জ্বরের মুখ।
তো এখন
তো যাই হোক, আমি কি কুমার এত দূর থেকে যে এই যে আমাকে হুজুর আছে, খুব ফুর্তিবাজ মানুষ, আর এই যে এই দাদা যে এত দূর থেকে এরা দুজনে যে বাইক রানিং করে যে এই রাজীব মিউজিক স্টুডিওতে যে আইছে, তার জন্য আমি হাজার হাজার শুক্রিয়া জানাই। তো ইনশাল্লাহ, তো আপনারা যদি দর্শকের মধ্যে যদি কেউ যদি ইচ্ছা আছে, তো আমার এই জায়গায় এসে আপনারা গান রেকর্ডিং করতে পারবেন। তো এই যে আমার খুব আদরের মানুষ, আমার মহব্বতের মানুষ, আমার মিতা, তো Rajib Music Studio আমার না, Rajib Music Studio এই যে মানুষটার, হ্যাঁ এই মানুষটার।
আমার আমার।
তো যদি গান গাওয়ার ইচ্ছা থাকে বা যদি ইচ্ছুক আছেন গান গাওয়ার, তো এই যেমন মিতার সঙ্গে যোগাযোগ করলে আপনারা গান গাইতে পারবেন। আমি সির্ফ এটা একটু মিউজিকটা বানাই আর কি, স্টুডিওটা হয়েছে যে Rajib Music Studio আমার মিতা। তো আর কিছুদিন পরে আপনারা গৌরীপুরও Rajib Music Studio ওখানেও উদ্বোধনী করা হবে। তো আপনারা আমাদেরকে যতটুকু সাপোর্ট দিচ্ছেন আরও আমাদেরকে ভালোবাসা দিবেন। তো ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট আমরা উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। তার সঙ্গে আমাদের বলতে গেলে যে কষ্টের ফল, তার মানে এই যে আমাকে মাসি, এই যে আমাকে মাসি, হ্যাঁ, মগা মানুষের বুলাহান।
কিছু না করলে কথা খারাপ।
তো আমাকে এই মাসিটার নিয়ে আমরা খুব কষ্ট করবার নইছি, জীবনে মাইক্রোফোনের সামনে খাড়া নাই বা একটা গান জীবনে গায় নাই, কিন্তু এই মাসিরে দিয়ে খুব কষ্ট করে আমরা গান রেকর্ড করতেছি। তো ইনশাল্লাহ মাসির জন্য আপনারা দোয়া করবেন। তো মাসির কয়টা গান ভালোই ট্রেন্ডিং এ চলছে এবং কি ভালো আপনারা সাপোর্ট দিচ্ছেন। তো তার জন্য আমরা এই যে রাত বইরা মশার কামড় খাইয়া কিন্তু আমরা গান রেকর্ড করতেছি। তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আর এই যে বাইরের জন্য দোয়া করবেন, আর বাইরে আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, কারণ এই যত কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিও গুনে উপহার দেয়, কিন্তু আপনারা যদি একটু একটু করে যদি সাপোর্ট না করেন তো আমাদের উৎসাহ বাড়ে না। তো আপনারা সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা নতুন নতুন কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। মাসি দুই চারটা কথা কও।
কি এর জন্য সাপোর্ট না করলেও আমার নিকে সাপোর্ট করা লাগবো।
হ্যাঁ
হ্যাঁ, আর একটা কথা কি, আজকে এখন থেকে মানে এই মুহূর্ত মানে ধরেন আজকের দিনের থেকে আর কি, মানে আমি তো ধরেন ধুবড়ি আর হইলো বরপেটা মোটামুটি ডিস্টেন্সটা অনেক দূরই, আর অতটুক জায়গা আসার উদ্দেশ্য একটাই, আমার মানে ওস্তাদ, মানে মানুষের জীবনে একটা ই থাকে, নিরিখ থাকে, তো ওই নিরিখটা হইলো একটা মানুষের নিচে মানে না গেলে, একটা মানুষের বগলে না গেলে তার মানে কোনো কেউ কোনোদিন বড় হইতে পারে না বা কোনো কিছু শিখতে পারে না, এটা সবাই জানে, ছোট বড় সবাই জানে। তো আজকে থেকে আমি আমার অন্তরের থেকে আমার গুরু, আমি আমার রাজীব ভাই বরপেটার, তো আমি ওস্তাদ মানলাম আজকে থেকে। আর আমি তার কাছে কাম শিখবো, আর ইনশাল্লাহ আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করবো। আর Rajib Music Studio যেটা আমাদের ধুবড়িতে আসতেছে, আমাদের রাজীব ভাই স্বয়ং ওইখানে যাব, প্লাস মানে তার যেহেতু এটা বাড়ি, সারা মানে এক মাসেই তো থাকা হবে না, হয়তো এক মাস থাকলো এক মাস এনে থাকবো, আর বাদ বাকি যতটা আছে আমরা ওখানে থাকবো। আমরা মানে আম করে শিখাইয়া শেখানোর দায়িত্ব মানে রাজীব ভাই। আর কিভাবে শিখাইবো, আমরা মারবো কাটবো কোনো অসুবিধা নাই, সব দিকেই আমরা রাজি। আর আমার <clears throat> দাদা আর সম্পর্কে আমি নিজের ভাই হিসেবে মানি, আর আমার এই জগতেরও ওস্তাদ হিসেবে কোয়া চলে, কারণ কি জানি এই লাইনে এই মানে সোশ্যাল মিডিয়াতে আমাদের আগে অনেক আগে মানে পাও রাখছে, কিন্তু হ্যাঁ কোনো কারণবশত এখন পর্যন্ত নিজস্ব কিছু করে নাই। কারণ এই জন্যই করে নাই, এই লোকটা সবার জন্য ভাবে কিন্তু নিজের জন্য কিছুই ভাবে না।
হ্যাঁ,
তার জন্যেই আমি আজকে মোটামুটি রিলেশনে আসা মোটামুটি 3 থেকে 4 বছর, 4 বছর হয় আর কি। তো আমরা একসঙ্গে আছি, হয়তো যার যার ব্যস্ততা আছে সবাই জানে, সবারই একটা ফ্যামিলি মেনটেন্স থাকে। তো দাদারও আছে, দাদাও বর্তমান ফ্যামিলি মেনটেন্স করার সত্ত্বেও তার মানে উপরেন্সি মানে এই ধরনের।
দাদা যে কথাটা কইছে কথাটা সত্য, কিন্তু আমি মিটার মুখে কিন্তু আমি এটা নিজেও বাস্তব দেখছি, আর আমি নিজেও কথাটা জানছি। আমি এই বস্তুটা রিসার্চ করে দেখলাম যে মানুষটা নিজের জন্য কিছু না কিন্তু অন্যের জন্য ভাবে। কারণ আমি ওই মিতাগো বাড়ির ওই সাইডে, গৌরীপুরের ওই সাইডে বা বহুত ইউটিউবার বা এই সোশ্যাল মিডিয়ায় কাম করা মানুষ এই মিতার ক্যামেরা দিয়ে কিন্তু ভিডিও শুট করুন আমি বহুত ফুটেজ পাইছি। বা এই আমার মিতা কিন্তু বহুত জনের হেল্প করছে, কিন্তু হ্যাঁ নিজের জন্য কোনো কিছু করে না। কিন্তু মিতা পরবর্তী এই নেক্সট একটা চ্যানেল খুলছে RS Gauripur. তো আমার মিতার চ্যানেলটা আপনারা সাপোর্ট করবেন। আর ফেসবুক পেজ আছে RS Gauripur, তারপরে গামছা রাজা 01, আর Rajib Music Studio আপনার ইউটিউব চ্যানেলও আছে আর ফেসবুক পেজও আছে।
01।
তো আপনারা সবাই সাপোর্ট করবেন।
আর আমার এই ভিডিওটার ডিসক্রিপশনে লিঙ্ক সবারই দেওয়া থাকবো, আর পুরো বায়োডাটা দেওয়া থাকবো, আর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবো। প্লিজ সবাই যার যার ইচ্ছুক আর কি, মানে যে চান যে আমরা মানে গান রেকর্ড করবো, আমরা কোনো পাই না কোনো সাহারা, তার জন্য আমার দাদা আছে, ডাইরেক্টলি সবারই কয়ে দিছে খোলাখুলি, যদি ইচ্ছুক আছেন একবার কন্ট্যাক্ট করে আসেন, দেখেন রেকর্ডিং করেন, তখন ভাববেন যে মানে কি করবো, আর না আসলে আমি বুঝতাম না। আর অবশ্যই খালি ধুবড়ির থেকে দেখলাম ভিডিও, আমি অনেক দিনের মানে ফ্রেন্ড, কিন্তু তারপরেও কোনোদিন সামনাসামনি ভাবি না যে যাবো, তার জন্য আমার খুবই একটা আনন্দের বিষয়। তো রাত্রে আইলাম, তখন মানে <clears throat> এই মানে কথাবার্তা ব্যস্ততা, ভিডিও করি নাই, কারণ ভিডিও কি করবো মানে সামনাসামনি যেটা দেখছি ওর ভিডিওতেও মানে অতটুকু হয় না। তো যাই হোক, খুবই ভালো লাগছে। আর এত রাত্রে আমরা গান একটা রেকর্ডিং করলাম, আমাদের চ্যানেলে আসবো। তো গানটা খুবই সুন্দর, আর গানটার মেন মানে সিঙ্গার আমাদের এই যে মাসি, আর মিউজিক করছেন দাদা, আর <clears throat> লিরিক্সটাও মানে আসলে কভার লিরিক্সটা দাদারই, আর অন্য মানে সহযোগিতা করছে আমাদের।
লগে সহযোগিতা করছে এই যে আমার মিতে।
যাই হোক, আমি বেশি কিছু বলবো না, অল্প কিছু বলবো। আমি ভিডিও সম্বন্ধে কিচ্ছু বলবো না। আমি দর্শককে একটা কথাই বলবো, আসলে ভাবে যাইতে হবে। যত ইউটিউবার ভাই আছেন, রমজান মাস ভাই রোজা থাকো, তারা পড়ো, যাদের বাবা মা বাইসে আছে দাদা ভাই সেবা করো, কেননা মারা গেলে কান্দার পাবা না। এই মাসটা রহমতের মাস, খুব ইনসানি মাস। এই মাসে যে 1 টাকা দিলে 70 টাকা পাওয়া যায়। তবে দাদা ভাই যত কিছুই করি একদিন ছাইড়ে যাইতে হবে, তবে একটু দোয়া করো যাতে তোমার মাঝখানে থাকতে পারি। বেশি কিছু বলবো না। আর লাস্ট একটা কথা, আমার এই পাখির জন্য অল্প, মানে আমার বেটি, মানে আমার ভাগ্নি, মানে মেয়ে তো না, ওর জন্য একটু দোয়া করবেন। আর এই অদম আমার এটা কলজে, আমার মিতা, এটা বরপেটাতে আছি আমরা। তবে আমাদের গুরু অনেকগুলো আছে, কিন্তু থাকলেও নেক্সট মানে লাস্ট ইংলিশ টিংলিশ বলতে পারি না, বাংলায় বললাম। লাস্ট এটা লাস্ট স্টেজ, টাইমও আমার শেষ, বয়স অনেক হয়ে গেছে, নাচানাচি গান গাওয়াটা ঠিক না, ছেলে পেলে বড় হয়েছে। তো দাদু ভাই রমজান মাস সবাই রোজা থাকো, আর যাদের বাবা মা বাইসে আছে সেবা করো, অদম করে জন্য অল্প দোয়া করো।
আচ্ছা সবকিছু ঠিক আছে, কিন্তু এলা মুড়ি হ্যাঁ মুড়ি না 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 এনে বিলা ভিডিও না না না, আমি কই আমি ঠিক আছে দাদা, আমি কই
তোর নানি কি হয়ে মরছে? তোর নানি, না না, তোর নানি কি হয়ে মরছে? তোর নানি কি হয়ে মরছে এটা কওয়া গেল।
না, এই ভিডিও ফটো দেওয়া যাবো কেরা খাইছে
হ্যাঁ
হ্যাঁ
মুড়ি, আমিও খাইছি।
না না আচ্ছা ঠিক আছে, আমি
আমি খাই নাই, আমি খাই নাই, আমি খাই নাই,
না
আচ্ছা শোনেন গাইস, আপনার কাছে কই, আমি ভিডিও করতেছি আর ইমরা মুড়ি তো আপনাকে দেখাইলে আমি এক গামলা মুড়ি আছিল, যাই গামলা মানে গামলাই, এক গামলা মুড়ি ভিডিও করতে করতে শেষ করছে।
আমি খাই নাই। দর্শকরা দেখছে, আমি খাই নাই।
তার মানে আমার গল্প করার তালে লাগাইয়া এরা মানে মুড়ি শেষ করে দিছে।
না ভাই, রাখছি রাখছি
আমি না তার মানে বুঝলামই না, মুড়ি খায় খালি হুক না হুক না লাগে, আমি কই ভেজা লাগে না খায়।
দাদা ভাই, রাখছি রাখছি, তোমার জন্য রাখা হয়েছে, অনেক কিছু রাখা আছে।
আচ্ছা যাই হোক, এই যে এ নাও খাইয়া দিয়ে আমার নিকে চোখলা হয়েছে, যাই হোক ও না অসুবিধা নাই।
নাও
তো গাইস যাই হোক, অনেক হাসি সাট্টা করলাম, তো খুবই ভালো লাগলো। আর আমাদের <clears throat> আজকে যেটা গান রেকর্ডিং করলাম, জাস্ট ওটা একবার মিডিলে ঢুকাই দেবো, তো গানটা দেখবেন। আজকের গানটা অনেক সুন্দর হয়েছে। আর আমার মাসি আমার অন্তরের মতো মানে গান, মানে আমার যেটা ফেভারিট গান, আমার মাসিরও ফেভারিট গান। আর মাসি দিয়ে দিয়ে সিঙ্গার মানে সিঙ্গিং করাইলাম, গানটা টু করাইলাম, কারণ এটা তো মানে জেন্টস আছিল সিঙ্গারটা, আর এটা আমরা মানে লেডিস দিয়ে করাইলাম। তো অনেক সুন্দর গান হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আর রাত্র অনেক হয়েছে, তো আজকের মতো ব্লগটা এতটুকুই। আর পরবর্তী আমাদের সাথে থাকেন, অনেক অনেক ভালো ভালো গান আসবো। আর আমাদের চ্যানেলগুলো সবগুলো মানে তো জানেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবো, প্লাস মানে থাম্বনেলেও দেওয়া থাকবো আমাদের মিডিয়া পার্টনার যেগুলো আছে।
ও লাস্ট একটা কথা, এই রাজীব ম্যাজিক স্টুডিওর ভিতরে না আপনাদের একটু অফার দেওয়া আছে, আপনাদেরকে লাইভে বলছি, আজকে আরেকবার বলে দেই। আমার এই জানের গান, মানে আমরা যেগুলো গান ছাড়বো, আপনাদের যেভাবে ইউজ করা লাগে দাদা বা করুক, অন্তরটা দাদা ভাই খোলা আছে, যা পাও নিও, কোনো ধারণা বাধা নেই।
All permission, all permission. তো গাইজ তাহলে তো গাইজ আরও একটা মানে সুখবর, কারণ রাজীব ভাইয়ের চ্যানেলে ভিজিট করলে বুঝতে পারবেন যে কতগুলো গান আছে আর কতগুলো গান আছে। একটা গান, একটা কথা বলুন, একটা গান মানে বানাইতে কিন্তু অনেক কষ্ট লাগে। তো তার জন্য যদি অল ফ্রি করে দিছে, এর তুলো আর কিছুই নাই। কারণ এই জগতে কারো থেকে কেউ কারো না, কারণ কেউ ফ্রি দেয় না। ফ্রি দেওয়ার কারণ রাজীব ভাইয়ের অন্তরটা বড় আছে, তার জন্য দিছে। তার কোনো কি নাম লাগে, তার আর কিছু লাগে না, তার গান বাজবো বাস অতটুকুই। তো যাই হোক আজকে এতটুকুই থাক। সকালে আবারও ঘুমে থেকে উঠবো, ওটার পরে আবারও যখন মানে ভিডিও আরেকটা আসবো। তো এটা আজকের মতো এতটুকু। রাইতে আমাদের আরো কাম আছে। তো বাই বাই, টাটা, খোদা হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই ভালো থাকি, আপনারা সবাই ভালো থাকবেন। আর সবার যাতে মানে আদর যত্ন করতে পারি, মানে সবার সাথে যাতে চলে ফিরে খাইতে পারি, কারোর সাথে যাতে মন মিলন হয় না। এই যে যতগুলো মানুষ দেখছেন, আরেকজন আছে আমার ভাই, ওর কথা ভুলে গেছি গে। তো ওর শরীরটা খুব খারাপ আমাদের।
ও আসলেই দাদা ভাই লাস্ট ভুলে গেলাম, আমার যেটা মানে মানে হাত যেটা থাকে মানুষের হাত থাকে না, জাকির আমার মিতারও হাত সবারই, মানে ওই জাকির মানে গামছা রাজা 01।
হ্যাঁ
দাদা ঘুমাইছে, দাদা ঘুমাইছে, কিন্তু থাকলে হয়তো কথা বলতো, কিন্তু ওই রুমে ঘুমাইছে। তো টেনশন করে না আপনি, আমার ভাইটা যখন দোয়া করেন, মানে না কালকে থেকে একটু জ্বর, আমার সে কি জ্বর যান, কি জ্বর ধরছে জানি না, কিন্তু বুকটা ধকধক করে, মানে শরীরটা একটু খারাপ, বুকটা ধকধক করে।
বাইরে বাইরের জ্বর।
তো যাই হোক, আরামের মানে ওই রুমে ঘুমাইছে, তার জন্য একটু দোয়া করবেন। এইটুকু নাকি আজকে রাখি, ধন্যবাদ।
আজকের মতো এতটুকুই, ধন্যবাদ সবাই, ঘুমান, গুড নাইট।
ঘুমান
আর আমরা সবাই মানে এখন অল্প আড্ডা সাথে রাখি, বাই বাই, টাটা।
হবে দাদা, রাখেন রাখেন, হবে দাদা, দাদা।
হ্যাঁ।
না।